আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। জিন চালান নকশা, বান বিচ্ছেদ বশীকরণ কাজ করতে পারবেন। তো বশীকরণের নিয়মটি বলে দিতেছি। তো যারা তান্ত্রিক তারা হয়তো বুঝতে পারবেন, বশীকরণের নিয়ম বললেই আপনারা বান বিচ্ছেদও বুঝে ফেলাইবেন কিভাবে করতে হবে। তো শনিবার মঙ্গলবার নকশা লিখতে হবে এবং নিচে যেখানে নামের উল্লেখ আছে আরবিতে, সেখানে বাংলাতে নাম লিখলেও হবে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো, উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, তাবিজে লোহার তাবিজে ভরাইবেন। লোহার তাবিজে ভরে আপনারা এটি পুরাতন কবরে গেড়ে দেবেন। যাওয়ার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা আমার থেকে যদি ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চান যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর বিচ্ছেদের কাজ করতে চাইলে নিয়মটি বলে দিতেছি, ওখানে নাম দেবেন অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে বিচ্ছেদ ঘটাও। এটি আপনারা জোড়া কবরের মাঝখানে গেড়ে দেবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে কাজগুলো হয়ে যাবে। এটি জিন চালান নকশা। ধন্যবাদ।